আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমরা পাটি katan sharee দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কন্ট্রাস্টের মধ্যেও আছে, আবার এক কালারের মধ্যে আছে। যারা একটু মার্জিত কালার চাচ্ছেন তারা দেখতে পারবেন, বা কাউকে গিফট করলে নিতে পারবেন। এগুলো সবগুলো কন্ট্রাস্টের মধ্যে আছে। কাপড়গুলো যদি নিয়ে বলি, একদম সফটের মধ্যে, খুবই ভালো মানের কাপড়। আশা করি অনায়াসে এগুলো নিতে পারবেন, একদম হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন। এতটাই স্মুথ শাড়িগুলো থাকবে আজকে, সো প্রত্যেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই শাড়িগুলো নিতে হলে আমাদের দোকানে এসে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া আপনার আমাদের কাছে লেহেঙ্গা বলেন বা বেনারসি, যে কোনো কালেকশন অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে। সো আপনার সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমরা শুরুতেই শাড়িটা দেখাবো। এটা হচ্ছে একটা, দেখেন কত সুন্দর একটা কালার। এটা আপনার হচ্ছে মেহেদি কালারের মধ্যে, এই যে আঁচলটা, আর জমিনের কাজটা খুবই সুন্দর করে জমিনের কাজটা দেওয়া আছে। কাপড়টা অনেক সফট, ব্লাউজ পিস সহ দেখতে পারেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে ইউনিক কালেকশন, একেবারে ইউনিক। পরবর্তীতে এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন কতটা চমৎকার একটা কালার, কতটা সুন্দর একটা কালার। এই সেটা আপনারা দেখতে পারেন। এগুলা একেবারে রেয়ার একটা কালার, একেবারে রেয়ার। এই কালারটা কত চমৎকার একটা কালার, দেখেন এতটা সুন্দর সুন্দর কালার আজকে। আসলে আপনাদের সকলেই এগুলো নিতে মন চাইবে ইনশাআল্লাহ। দামটা ওরকমভাবে থাকবে, আমরা দামটা নিশ্চয়ই বলে দিব আপনাদেরকে। একদম ব্যতিক্রম কিছু কালার থাকছে। এই দেখেন, এই কালারটা আরো সুন্দর, পিকক ব্লুর মধ্যে বা টরে কালার বলতে পারেন এটাকে। দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, কিন্তু খুবই সুন্দর, একদম স্মুথ টার্সেল সহ ব্লাউজ পিস সহ পাটি katan sharee পাচ্ছেন। এখন আমরা পরবর্তী যে শাড়িগুলো দেখাবো, এগুলো হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আছে। কন্ট্রাস্ট বলতে আঁচলটা সিঁদুর লালের মধ্যে, জমিনটা হচ্ছে পিকক ব্লু, পাটটাও কিন্তু সিঁদুর লালের মধ্যে আছে। তো এগুলো দেখতে পারেন, এগুলো ইউনিকের মধ্যে আছে। যদি পছন্দ এগুলো নিতে পারবেন, একদম রিজনেবল দামের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। পরবর্তীতে কালার দেখেন, এই যে এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে। এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, হট পিঙ্ক কালারটা চমৎকার, অনেক সুন্দর কালারটা। ব্লাউজ পিসটা সবগুলো একদম পারফেক্ট একটা কালার আছে। এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন আছে। অন্যান্য ডিজাইন দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা দোকানে এসে দেখে নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হট পিঙ্কের কন্ট্রাস্ট করা আছে।
অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা পড়বে, দুই হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এই যে একটা বটল গ্রিন, বটল গ্রিন সাথে রেড কালারের কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে আঁচলটা, আর জমিনটা হচ্ছে, জমিনটা খুবই সুন্দর একটা জমিনে কাজ করা আছে, খুবই সুন্দর। পুরো শাড়িতেই একদম এ টু জেড শুরুতে শেষ পর্যন্ত কাজটা করা আছে। দুই হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ফিরোজা টাইপের একটা কালার, ফিরোজা কালারটা সুন্দর আছে। ফিরোজা কালারের মধ্যে হট পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা আছে। এটাও সেম প্রাইস পড়বে পঁচিশশো টাকা পড়বে। এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে পেস্ট কালার কন্ট্রাস্ট করা আছে, বা জাম কালার বলতে পারেন, এটার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট করা আছে। এইটা পড়বে দুই হাজার পাঁচশো টাকা। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।